হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা। তো আজকে মেলায় দোকান নিয়ে যাব কেদারপুর ব্রিজে। তো অবশেষে কেদারপুর ব্রিজে এসে পৌঁছাইলাম। তো ব্রিজে লোকজন নাই, একদম ফাঁকা। তো এখন ব্রিজে দোকান মেলাবো, তো আপনারা দেখতে থাকেন। তো অবশেষে দোকান তাহলে মেলাই আর কি করা যাবে। তো দোকান মেলানোর পর ক্যাশ বক্সের মধ্যে সিগারেট হাজাইছি। সিগারেট হাজানোর পর ভাবতাছি এখন পান হাজাই আর কি, লোকটাক টুকটাক আসবো নে। তো অবশেষে সিগারেট মেগারেট হাজানোর পর পান টান সাজাইলাম। তো টুকটাক মেলায় আসতে আসে, মেলায় আসানোর পর সাথে সাথে তিনজন চারজন লোক এসে বলতেছে, ভাই আমাকে ফায়ার পান বিক্রি করেন নাকি ফায়ার পান দেন? আমি বললাম হ, ফায়ার পান বিক্রি করি, ফায়ার পান দিতে আসি। তো সবাই মিলা ই করবান হয়েছে, আমি আগে ফায়ার পান খাইতে ভয় পাই ভয় পাই। তো আমি বলতাছি ফায়ার পান খাইলে কোনো ভয় নাই, তো কে আগে খাবা, তো সে সামনে আসো। তো এমন করে এক ছোটো ভাই বললো কি আমি আগে খাই ভাই তাহলে, তো তারে আগে দিলাম। তো তো মোর ঘর মানুষ সব ভাবতাছে ফায়ার পান খেলে মনে হয় মুখ পুড়ে যাবো। পর বললাম না মুখ পুড়বো না, তুমি এখন সামনে আসো। পরে ওকেও একটা দিলাম। তো ওকে খাওয়া দেখে ছোটো দুজন বললো কি আমাকেও তাহলে আরও দুইটা দাও। তো এই যে আইলো, তো ওরও আরও একটা দিব এখন। তো তারপরে যে পিচ্ছি ও তো ভয় পাই একদম ক্লান্ত। পরে বললাম কি তোর এই পরে দেবো। পরে তিনজনে খাওয়ার পর ওরও একটা দিলাম। তো সবাই যদি আপনারা যদি এই পান খাইতে চান তাহলে কেদারপুর ব্রিজে আইসেন, তো ঈদের মধ্যে, তো এই সামনে সেই ঈদ আসতেছে। তো আমার এই ভিডিও দেখে আসলে বাদে আপনাদের পান ফ্রি খাওয়াবো একটা আর কি।